হাই বন্ধুরা, আবার একটা নতুন আপডেট নিয়ে চলে এলাম। আপনারা যে ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার জন্য যে কয়েকটি কাজ অবশ্যই আপনারা করে রাখুন, তা আমি এই ভিডিওতে দেখাচ্ছি। যেহেতু আগস্ট মাসের ভিতরে আপনারা যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আপনাদের এসে যাবে, এসে যাওয়ার আগে যেসব আপনারা চেকিং করে রাখবেন যেসব প্রোফাইল, তো ওই সব প্রোফাইল আমি আপনাদেরকে দেখাচ্ছি। এক একটা প্রোফাইল আপনারা এইভাবে চেকিং করে রাখলে আপনাদের সেটআপ, কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ খুব তাড়াতাড়ি চলে আসবে। তো চলুন আমি দেখাচ্ছি, আপনারা এইভাবে একটি সেটআপ করে রাখবেন। তো চলুন আমি আপনাদেরকে এক এক পার্ট কিভাবে সেটিং করে রাখলে আপনারা খুব তাড়াতাড়ি কন্টেন্ট মনিটাইজেশান সেটআপ পেয়ে যাবেন। তো প্রথমে কি করতে হবে, প্রথমে জাস্ট ফেসবুকটা আপনি ওপেন করবেন। আমি আর ফেসবুকটা ওপেন করলাম। ওপেন করার পর জাস্ট আমার ফেসবুকটা এইভাবে খুলে যাবে। ফেসবুক খুলে যাওয়ার পরে জাস্ট আপনি দেখবেন আপনার যে প্রোফাইল আছে, জাস্ট আপনি ওই প্রোফাইলের উপর ক্লিক করবেন। প্রোফাইলের উপর ক্লিক করার পর এমন একটি অপশান আসবে। অপশান আসার পর জাস্ট আপনি উপরের দিকে একটু তুলবেন। তোলার পরে এখানে যে লেখা আছে পোস্ট অ্যাবাউট ভিডিও, জাস্ট আপনি কী করবেন, এই ভিডিওর উপরে ক্লিক করে দেবেন। ভিডিওর উপরে ক্লিক করে দেওয়ার পর প্রথমে আপনাকে কি করতে হবে, এই যে সেভ, লাইক, শেয়ার আর এখানে আছে নিউজ রিভিউ, জাস্ট আপনি কি করবেন, এই নিউজ রিভিউর উপরে ক্লিক করে দেবেন। নিউজ রিভিউ উপর ক্লিক করার পরে আপনি দেখবেন আপনার যদি ফেসবুকতে কোনো কপিরাইট এসে থাকে ভিডিও বা ফটো, তো ওইখানে ওই ছবিটি বা ভিডিওটি চলে আসবে। যদি চলে আসে আপনি কি করবেন, ওইটাকে প্রথমে ডিলিট করে দিবেন। ডিলিট করে দেওয়ার পর জাস্ট আপনি ব্যাক করবেন। ব্যাক করে দেওয়ার পর আপনার জাস্ট যে ভিডিও আছে, আপনি জাস্ট ভিডিওগুলো এক একটি করে চেক করবেন। চেক করে দেখবেন আপনার ভিডিওতে যদি আপনি কোনো ইউটিউব থেকে ভিডিও তুলে এনে যদি আপনি ফেসবুকে ছেড়ে থাকেন, তাহলে ওইগুলো আপনি ডিলিট করে দিবেন। আর আপনি যদি কারোর ফেসবুকে বা ইউটিউবের ভিডিও বা ছবি শেয়ার করে থাকেন, ওইগুলোকে আপনাকে প্রথমে ডিলিট করে দিতে হবে। যদি আপনি কোনো কারোর অন্যের গান আপনার ছবি দিয়ে ওই গানটা যদি আপনি স্টোরিতে বা আপনি রিলসে ছেড়ে থাকেন, তাহলে ওইগুলো আপনাকেও ডিলিট করে দিতে হবে। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশান সেটআপ পেতে চান, তাহলে ওইগুলো সব আপনাকে ডিলিট করে দিতে হবে। আর কি করবেন, যদি আপনি অন্যের কোনো ভিডিও বা ছবি এনে কোনো এডিটিং করে ছেড়ে থাকেন, ওইগুলো আপনাকে ডিলিট করে দিতে হবে। শুধু আপনার কন্টেন্ট ছাড়া অন্যের কন্টেন্ট যদি আপনি ফেসবুকে ছেড়ে থাকেন, তাহলে ওই সমস্ত কিছু ডিলিট করে দিতে হবে। তারপর আপনি চলে আসবেন জাস্ট মোর, ভিডিওর পরে এখানে যে মোর লেখা আছে, জাস্ট মোরে আসবেন। মোরে আসার পর দেখবেন এখানে ফটো আছে, জাস্ট আপনি ফটোতে ক্লিক করবেন। ফটোতে ক্লিক করার পর দেখবেন আপনার যত ফটো আছে সব এসে যাবে। তো ওই ফটোর মধ্যে আপনি যদি অন্যের কোনো ফটো ছেড়ে থাকেন পিকচার, তাহলে ওইগুলো সব আপনাকে ডিলিট করে দিতে হবে, ঠিক আছে। তারপর জাস্ট আপনি কি করবেন, আপনার যে এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড লেখা আছে, জাস্ট আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন এই যে আমার যেই প্রোফাইল, আমার এখানে প্রোফাইল হ্যাজ সাম ইস্যু আছে, ওইটা থাকলে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আসবে না, ঠিক আছে। আপনাকে যদি প্রোফাইলে এই ইস্যুটা এসে থাকে, তাহলে এই ইস্যুটা আপনাকে প্রথমে সলভ করে নিতে হবে। তো আপনার কীরকম আসবে, আপনার জাস্ট এখানে আপনার প্রোফাইলে একটা ব্লু কালারের টিক চিহ্ন থাকবে। টিক চিহ্ন থাকলেই জানবেন আপনার প্রোফাইল ঠিক আছে। জাস্ট আপনি কি করবেন, এই আপনার প্রোফাইলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন এখানেও একটা আমার ইস্যু আছে দেখিয়েছে, কিন্তু এটা যেন আপনার টিক চিহ্ন থাকে। তারপর দেখবেন আপনার এই যে মনিটাইজেশন, জাস্ট মনিটাইজেশন ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন আপনার যেন এইরকম থাকে, your profile is active and earn money. Just এইরকম যদি থাকে তাহলে আপনার প্রোফাইল জানবেন ঠিক আছে। তো আপনি জাস্ট ব্যাক করবেন। ব্যাক করার পর জাস্ট আপনি এই যে আছে হোম লেট কন্টেন্ট, আপনি জাস্ট মনিটাইজেশনের উপর ক্লিক করবেন। মনিটাইজেশন ক্লিক করার পর দেখুন আমার এখানে আছে your profile is earn money, আপনার ব্লু কালারের টিক চিহ্ন দেওয়া আছে, আপনারও যেমন এইরকম থাকে। থাকার পর আপনি জাস্ট একটু নিচের দিকে নামবেন। দেখুন আমি স্টার সেটআপ পেয়ে গেছি, সাবস্ক্রাইব সেটআপও পেয়ে গেছি, পার্টনারশিপ অ্যাড সেটআপও পেয়ে গেছি। জাস্ট আমার এই যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ আমার লগ আছে, তো আমার সব কিছু ঠিক থাকলে এখানে সেটআপটা চলে আসবে। আর আমি দেখুন ক্রিয়েটার ক্রিয়েটার স্টোর ফন্ট, এটাও আমি পেয়ে গেছি। মোটামুটি আমি সব পেয়ে গেছি, শুধু এটা আমি যে ক্রিয়েটার স্টোর ফন্ট লেখা আছে এটা আমি এখনই চাইলে সেট আপ করতে পারি, কিন্তু আমি পরে করব এটা। তার জন্য আমি ওই ইয়েটা আমার যে প্রোফাইল ইস্যুটা আছে ওটা চলে যাওয়ার পর আমি এই সেট আপটা করে নেব, তারপর আমার কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ এসে যায়। তো এরপরে আপনারা কি করবেন, এটা করার পর জাস্ট আপনাকে ব্যাক করতে হবে। ব্যাক করার পর জাস্ট দেখবেন আপনার এই প্রোফাইলে এই যে 3.com আছে, যেখানে আমি অ্যারো দেখাচ্ছি, ওখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট আপনি এখানে যে অ্যাক্টিভ আছে, জাস্ট আপনি অ্যাক্টিভের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে স্টোরি অ্যাক্টিভ, জাস্ট এখানে স্টোরি অ্যাক্টিভ লেখা আছে, জাস্ট আপনি স্টোরি অ্যাক্টিভের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার স্টোরিতে যত মিউজিক দেওয়া আছে, অন্যের গান, মিউজিক, অন্যের ছবি, ভিডিও, এগুলো সব আপনাকে ডিলিট করে দিতে হবে একে একে। ডিলিট করে দেওয়ার পর আপনি জাস্ট ব্যাক করবেন। ব্যাক করার পর আপনি যত ভিডিও, স্টোরি, রিলস অন্যের যা কিছু ফেসবুকে ছেড়েছিলেন সব কিছু ডিলিট করে দেওয়ার পর জাস্ট আপনি কি করবেন, যে ট্রাশ লেখা আছে জাস্ট ট্রাশে ক্লিক করবেন। ট্রাশে ক্লিক করার পর এইখানে দেখবেন আমার কোনো ডিলিট, মোটামুটি আমার সব ডিলিট করা আছে। আপনার সব যেগুলো ডিলিট করবেন এইখানে সব জমা থাকবে। জমা থাকার পর নিচের দিকে দেখবেন একটা 3 ডট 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 করে লেখা থাকবে, ওখানে জাস্ট আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন একটি অপশান আসবে। অপশান আসার পর আপনি ডিলিটে ক্লিক মেরে দিবেন। ডিলিটে ক্লিক মেরে দেওয়ার পর আপনার যে ফেসবুকে পাসওয়ার্ড চাইবে ওই পাসওয়ার্ডটা আপনি ক্লিক করবেন, তারপর অল ডিলিট মেরে দিবেন। দিলে দেখবেন আপনার মোবাইলে যত শেয়ার করা ভিডিও বা অন্যের ভিডিও বা গান টান যা ছেড়েছিলেন অন্যের সব কিছু ফেসবুক থেকে চলে যাবে। তো এইভাবে যদি আপনি আপনার মোবাইলে পরিষ্কার রাখেন তাহলে আপনি আপনার ফেসবুকে কন্টেন্ট মনিটাইজেশন সেট আপটা খুব তাড়াতাড়ি এসে যাবে। তো আমি আজকে আপনাদের জন্য এই ভিডিওটা নতুন করে নিয়ে এলাম। ভালো লাগলে আপনারা লাইক কমেন্ট করবেন। Thank you so much, good night.